নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। বেশি জিতকারী সালখান মুর্মু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বেশি জিতকারী সালখান মুর্মু জিন্দাবাদ। বেশি জিতকারী সালখান মুর্মু জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের আদিবাসী মহিলা ও নাবালিকাদের গণধর্ষণ হত্যা করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গ জুড়ে আদিবাসী মহিলা ও নাবালিকাদের ধর্ষণ করে হত্যা করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে আদিবাসী মহিলাদের ধর্ষণ ও খুন করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে আদিবাসী মহিলাদের ধর্ষণ ও খুন করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। জবাব, জবাব তোমায় দিতে হবে। জবাব, জবাব তোমায় দিতে হবে। আদিবাসী সেঙ্গেল।
নমস্কার, আমার নাম গোপাল হাসদা, আদিবাসী সেঙ্গেল অভিযান, আমি যুব প্রেসিডেন্ট গাজল ব্লক। আজকে বিক্ষোভ মিছিল আমাদের আছে। বিক্ষোভ মিছিল আমরা শুরু চিনিদানা গ্রাম থেকে পান্ডুয়া গ্রাম হয়ে, গোলঘর গ্রাম হয়ে, সিটকামাল হয়ে পান্ডুয়া, আবার চিনিদানা গ্রামে আমরা মিছিলটাকে সমাপ্ত করলাম। মিছিলের মিছিল এই কারণে আমরা করলাম, দিকে দিকে নাবালিকা আদিবাসী মহিলার উপরে যে নির্যাতন, খুন এবং রেপ আর ধর্ষণ হচ্ছে, এটার আজ পর্যন্ত সঠিক পদত্যাগ পুলিশ প্রশাসন এবার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত সঠিক বিচার আজ পর্যন্ত করে দেয়নি। তার কারণে আজকে আমাদের বিক্ষোভ মিছিল। এই মিছিলে আমরা যোগদান ছিলাম রাজ্য কমিটি মোহন হাসদা, তার সঙ্গে আমাদের কৃষক মোর্চার প্রেসিডেন্ট লগেন কোল, আমাদের রিন্টু সোরেন ব্লক পারগানা, তার সঙ্গে বিভিন্ন আমাদের নেতা ছিল। আমাদের এটাই দাবি, যদি যে দোষী, যে আসামি ফাঁসি যদি না হয়, তাহলে পরবর্তী আমরা।